ahmadullah র গালে গালে এটা taheri পোলা, এটা একশো বিশ টাকার তোলা।
মানে আসলেই কি তুই তাহেরির পোলা? মানে taheri কি তোর বাপ, আসল বাপ, নাকি ওই বাপ?
এই মোল্লাগুলিরে সাইজ করার জন্য আল্লামা তাহেরির দরকার আছে না নাই?
তোর যে বাপ, তোর বাপ কি করে তা তুই জানিস? তোর বাপ এই ওয়াজের মাঠে উঠে, এই যে স্টেজে উঠে কি করে তুই জানিস? তোর বাপ কি করে চল একটু দেখে আসি।
মুর্শিদ
পাগলের সবিলাসে রে দয়াল আমার কেহ নাই।
মরে না দেখলে আমার ঘরে রয় না।
এই হচ্ছে তোর বাপের অবস্থা। তাহলে তোর কি অবস্থা? মানে তোর তো আসল বাপ না, তোর তো নকল বাপ। মানে তুই কি, তুই আসলে যে কি সেটা তো আমি বুঝতে পারতেছি। দর্শক, তো এই বেয়াদবটা কি বলে চলুন আগে আমরা সেটা একটু শুনে আসি।
ahmadullah র গালে গালে কি বই পান নাকি? আল্লামা তাহেরি যেখানে আছে বই আছে, আর উনি চ্যালেঞ্জ করছে, পারলে বসো। আর আজকে আমি কয়া যাই, এই সিকান্দরপুরের জমিন থেকে যদি আল্লামা তাহেরি হুজুরের কাছে ওই বেয়াদবটা দুই মিনিট না শুধু এক মিনিট বসতে পারে আর ঠিকতে পারে, আমি তাকে ওয়ান মিলিয়ন টাকা উপহার দেব। কত মিলিয়ন? দশ লাখ টাকা তার আমি উপহার দেব। আর যদি টিকতে না পারে, তার গালে টু মিলিয়ন জুতার বাড়ি। এ হাত তুলে কোন ঠিক না ঠিক? এটা taheri পোলা, এটা একশো বিশ টাকার তোলা। মারহাবা কন্যা, মনে করে নেমনি কইলেছি ওয়ান মিলিয়ন টাকা দিব, আছে দেওয়ার সাধ্য আছে, দিব। এখন যদি সে পরাজিত হয়ে যায়, টিকতে না পারে, তাহলে সেও বলুক যে টু মিলিয়ন জুতার বাড়ি খাবে কিনা। কথা কোন ঠিক না ঠিক? সাধারণ পাবলিক তো বুঝে না, এরা তো বিশেষ করে কিছু মোল্লার জন্য ইউটিউব আহত, কিছু মোল্লার জন্য ফেসবুক নিহত, কিছু মোল্লার জন্য গুগল আইসিইউতে। কথা কোন ঠিক না ঠিক? ওই মোল্লাগুলিরে সাইজ করার জন্য আল্লামা তাহেরির দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? এই জন্য আমরা সিকান্দরপুরের মানুষ নবীর পক্ষে ছিলাম, নবীর পক্ষে আছি, নবীর পক্ষে মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। বাতিলের কাছে প্রয়োজনে জীবন যাবে, কিন্তু আমরা সুন্নিদের ঈমান যাবে না। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, বেশি বেশি নবীর গজল গাইবেন, বেশি বেশি নবীর শান মান পড়বেন। এতে আপনার লাভ কি হবে? নবীর শান গাইতে গাইতে, নবীর শান পড়তে পড়তে, নবীর উপর দুরূদ পড়তে পড়তে এমন একটা জজবায়ে হালত আপনার ভিতরে আসতে পারে, যেই জজবায়ে হালত চলে আসলে আপনার বাঙ্গা করে এই সিকান্দরপুরের জমিনে আমার নবী আপনাকে আমাকে দিদার দেওয়ার জন্য আসতে পারে কি পারে না? দুই হাত তুলে বলেন, পারে কি পারে না? গভীর মনোযোগ। এই আমার বাবা হুজুর যেই বেয়াদব গুলিরে দড়িয়ে দিবে, আমরা তারারে কোরআন সুন্নাহ দিয়ে বাইরিয়া খালে তো আপনি ফেলাবো। হাত তুলে কোন ঠিক না বেঠে? আল্লামা তাহির হুজুর খালি কইব দর, আমরা কোরআন সুন্নাহ দিয়া এমন দরা ধরমু, হয়তো সুজা আর না হয়তো বুঝা। হাত তুলে কোন ঠিক না বেঠে? আপনারা দেখেছেন আল্লামা তাহির হুজুর ওই বেয়াদব ahmadullah-কে চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করেছে, ওয়াশ করেছে যে আল্লামা তাহির হুজুরের কাছে দুই মিনিট বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কিন্তু আমি বলতে চাই, আল্লামা তাহির হুজুরের কাছে দুই মিনিট বসবে দূরের কথা, আল্লামা তাহির হুজুরের কাছে এক সেকেন্ড বসার যোগ্যতা তার নাই। কথা কোন ঠিক না ঠিক? কারণ কেন? নবী নবী হইয়াই পৃথিবীতে এসেছে। নবী সৃষ্টি হওয়ার আগে আমার নবী নবী, যখন আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, তখন আমার নবী নবী। কথা কোন ঠিক না ঠিক? এটা তার লেভেলে হুজুররাই ফতোয়া দিয়েছে। আমার নবী পৃথিবীতে নবী হয়েই পৃথিবীতে শুভাগমন করছে, আবার হেরার মধ্যে বেজাল। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, বিয়াদবরা, তোমরা তাহির হুজুরের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো নাই কেন? তোমরা আছে সাফার জোর নাই, তোমরা দলিলের জোর। কথা কোন ঠিক না ঠিক? আরে আল্লামা তাহিরি হুজুর দালালের জোরে কথা বলে না, আল্লামা তাহিরি হুজুর দলিল দিয়ে কথা বলে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য আপনারা বলেন, কোরআন সুন্নাহর কাছে বাতিলরা হাঁটতেছিল, হাঁটতেছে এবং কিয়ামত পর্যন্ত বাতিলদের বিজয় হবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্যে আল্লামা তাহিরি হুজুর যেই রকম ভাবে বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছে, যদি এমন ভাবে আর কয়েকটা বছর চলে বাতিল খুঁজে পাওয়া যাবে না। হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য বলতে চাই, আমরা আল্লামা তাহির হুজুরকে ভালোবাসি আল্লাহর জন্য, নবীর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। দুই হাত তুলে কোন ঠিক না ঠিক? কেন ভালোবাসবেন না? যেই ব্যক্তিটা রাত নাই, দিন নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, জোহর নাই, সদা সর্বদা নিজের জীবন দিয়ে আল্লাহ এবং নবীর কথাগুলি প্রচার করতেছে, ওই ব্যক্তিকে ভালোবাসবেন নাকি ওয়াহাবিরে ভালোবাসবেন? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আল্লাহর পক্ষে আসি না নাই? দুই হাত তুলে কোন আসি না নাই? এখন থেকে বাতিল সোজা, কি বাতিল? সোজা। আমরা আজকের পর থেকে সচেতন হয়ে যাব। যেই ব্যক্তিগুলি বলবে, যেই ব্যক্তিগুলি বলবে নবী চল্লিশ বছর হওয়ার পরে নবী হয়েছে, নাউজুবিল্লাহ কন্যা, হ্যাঁ একটা মদকুর মাতাল মেন্টাল, হাত তুলে কোন ঠিক না ঠিক? এগুলো তারা কি বলে? তারা কি মদ খেয়ে আসছে নাকি? হ্যাঁ, আরেকটা কথা, ধন্যবাদ ভাই। তারা একজন ফতোয়া দিছে, একজন প্রশ্ন করছে যে এই shaikh ahmadullah একটা ফতোয়া দিছে যে মদ খায় যদি মাতাল না হয় তাহলে নাকি নামাজ হবে, নাউজুবিল্লাহ কন্যা। এখন আপনারা বলুন তো, মদ খাওয়া হারাম, এই সিদ্ধান্ত কার? আপনি মাতাল হন আর না হন, হারাম তো হারামই, কথা কোন ঠিক না ঠিক? যেহেতু ওই মোল্লা সম্মতি দিয়েছে যে মাতাল না হলে মদ খাইয়া নামাজ পড়া যাবে, তার মানে বোঝা গেল তুমি কি লুকিয়ে লুকিয়ে মদ খাও নাকি? এই হাত তুলে কোন ঠিক না ঠিক? যেই লোকগুলি সম্মতি দিবে তার মানে কি বোঝা গেল যে সেও খায়, কথা কোন ঠিক না ঠিক? আর ahmadullah মদ খুরবি দায়, গাঁজা খুরবি দায়, তার মুখ দিয়ে নবীর বিরুদ্ধে অ্যাকশনের কথা বলতে দিতে বোধ করে না, কথা কোন ঠিক না ঠিক? আরে এক ahmadullah কেন, হাজারটা যদি ahmadullah নবীর বিরুদ্ধে কথা বলে, এক taheri প্রতিবাদ করার জন্য যথেষ্ট। হাত তুলে কোন ঠিক না ঠিক? জুড়ে কোন ঠিক না ঠিক? এই জন্য আমরা আজকের পর থেকে ঐক্য হয়ে যাব, আজকের পর থেকে এক হয়ে যাব। যেই ব্যক্তিগুলি নবীর শান মান নিয়ে কথা বলবে, যেই বেয়াদবগুলি নবীর শান মান নিয়ে আঙ্গুল তুলে কথা বলবে, আমরা ওই বেয়াদবগুলিরে এক হয়ে বাইরেতে বাইরেতে খালে তলাত নিয়ে ফেলামু। দুই।
তো দর্শক, এই বেয়াদবটাকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বেয়াদবটাকে যদি কেউ পান তাহলে অবশ্যই তাকে টু মিলিয়ন জুতো বাড়ি দিবেন, অবশ্যই অবশ্যই। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।